রসবড়া, নরম রসালো রসবড়া, আতব চালের গুঁড়া দিয়ে নরম তুলতুলে রসবড়া। এটা খেতে অনেকটা গোলাপ জামুন মিষ্টির মতো। অল্প কিছু উপকরণ দিয়েই এই রসবড়া তৈরি করা যায়, আর এই উপকরণগুলো সবার ঘরেই আছে। এই রসবড়া তৈরি করা খুবই সহজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Marufas kitchen-এ সবাইকে স্বাগতম। প্রথমে আতপ চাল নিয়েছি 1 কাপ। চালগুলো ধুয়ে শুকিয়ে নিয়েছি। এখন এগুলো একটি গ্রাইন্ডার জারে গুঁড়া করে নেব। দেখুন চালগুলো খুব সুন্দর করে মিহি হয়ে গিয়েছে। এখন এই চালের গুঁড়িটাকে ঘি দিয়ে হালকা ব্রাউন করে ভেজে নেব। আঁচটাকে লোতে রেখে বারবার নেড়েচেড়ে চালের গুঁড়া 4 থেকে 5 মিনিট ভেজে নেব। ভাজা হয়ে গেলে এগুলো একটি বাটিতে ট্রান্সফার করে নেব। এখন চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়ে দিব 2 কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধে বলক চলে এলে দিয়ে দিব ঘি 1 টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিব স্বাদ মতো লবণ। সামান্য নেড়ে চেড়ে আঁচটাকে লোতে রেখে দিয়ে দিব ভেজে রাখা চালের গুঁড়া। এখন ভালো করে নেড়ে চেড়ে একটা খামির তৈরি করে নিতে হবে। কোনো দানাভাব যাতে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে এবং বারবার নেড়ে চেড়ে খামির তৈরি করে নিতে হবে। আমরা সিদ্ধ রুটির জন্য যেমন খামির তৈরি করি ঠিক সেরকম হয়ে এলে চুলা বন্ধ করে খামির ঠান্ডা করে নেব। খামির ঠান্ডা হয়ে গেলে অন্য একটি বাটিতে ট্রান্সফার করে নেব। এখন এখানে হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করে দিব। দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ ঘি। দিয়ে দিব 1 চিমটি খাবার সোডা বা বেকিং সোডা। এখন সব কিছু ভালো করে ময়ান করে নেব। ময়ানটা যত ভালো হবে বড়াগুলো তত সফট হবে। ভালোভাবে মথা হয়ে গেলে বড়াগুলোর সাইজ ঠিক রাখার জন্য মেজারমেন্ট চামচগুলো থেকে 1 টেবিল চামচের মাপে লেচি কেটে নেব, তাহলে বড়ার সাইজটা ঠিক থাকবে। এখন হাত ধুয়ে হাতের তালুতে সামান্য ঘি মেখে লেচিগুলো রাউন্ড শেপ করে নেব, ঠিক এইভাবে। সবগুলো লেচি বল করে নিয়েছি। খামির থেকে 14টা বড়া হয়েছে। এখন এগুলো তেলে ভাজার পালা। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে এলে একে একে বড়াগুলো তেলে ছেড়ে দিব। একটু খোঁচা দিয়ে নিচ থেকে তুলে দিব, না হলে পুড়ে যাবে। একটু বড় সাইজের কড়াই নিতে হবে ভাজার জন্য, যাতে বড়াগুলো একটার গায়ে একটা লেগে না যায়। এবং 5-6 মিনিট উল্টে পাল্টে বাদামি রং করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে কড়াই থেকে তুলে নেব। এই বড়াগুলো আমি মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। এই বড়াগুলো ভাজতে সময় লেগেছে 6 থেকে 7 মিনিট। এখন বড়াগুলোর জন্য একটা শিরা তৈরি করে নিব। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিব 2 কাপ পরিমাণ পানি। দিয়ে দিব 1 কাপ চিনি। এখন 2টা এলাচের মাথা ফাটিয়ে এই শিরায় দিয়ে দিব।
শিরা ফুটে উঠলে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ ঘি। 1 মিনিটের মতো শিরা জাল করে নিব। এই শিরাটা এমনভাবে জাল করতে হবে, এক তার কিংবা দুই তার গুনতে হবে না, এরকম একটা পাতলা নর্মাল শিরা তৈরি করে নেব। ভেজে রাখা বড়াগুলো শিরায় দিয়ে দিব। হাই হিটে 1 মিনিট নেড়েচেড়ে রান্না করব। এখন হাই হিটে ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট রান্না করব। এখন চুলার আঁচটাকে বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 30 মিনিটের জন্যে। 30 মিনিট পর ম্যাজিক, বড়াগুলোর রস খেয়ে ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে। তৈরি হয়ে গেল দারুণ মজার চালের গুঁড়ার রসবড়া পিঠা। দেখুন বড়াগুলো কতটা স্পঞ্জি হয়েছে। আমি একটা বড়া কেটে দেখাচ্ছি কতটা রসালো এবং নরম হয়েছে। খুব সহজভাবে তৈরি করে দেখিয়েছি, বাড়িতে ট্রাই করবেন, খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আজ এই পর্যন্তই, পরবর্তী রান্না দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।